আজকের এই স্পেশাল দিনটা আমার কাছে সারা জীবন স্মৃতি হয়ে থাকবে, কখনোই ভুলতে পারবো না এরকম একটা সুন্দর মুহূর্ত। আর রক্তের সম্পর্কর পরেও যে আরেকটা সম্পর্ক আছে, হয়তো তাদেরকে না দেখলে কখনোই বুঝতে পারতাম না। অবশ্য তোমরাও দেখতে পারবা। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরাও অনেক বেশি ভালো আছি। স্পেশাল দিনটা কেন বললাম, আমাদের বিবাহের 2টা বছর পূর্ণ হয়েছে, বাট এই দিন 2 বছর পূর্ণ হয়নি, আরও কিছুদিন আগে, প্রায় 1 সপ্তাহ আগে। বাট আমরা কোনো প্রোগ্রাম করিনি, এটা আমি এর আগেও একটা ব্লগে বলেছিলাম। তো তারপর যখন এই ভাইয়া ভাবি জানতে পারে যে না, আমাদের বিবাহের 2 বছর পূর্ণ হয়েছে, তারা জানতো না যে 2 বছর পূর্ণ হয়েছে। তারপর বলতেছে যে তোমরা কেন জানাওনি আমাদেরকে, আমরা কি কিছুই লাগি না তোমাদের? মানে তাদের সাথে আমাদের এমন একটা ভালো বন্ডিং, একদম ফ্যামিলির মতো। অনেক আদর করে আমাকে, আমার হাজবেন্ডকে, অনেক একদম ছোট বোনের মতো, ছোট ভাইয়ের মতো, দুজনকে এত আদর করে, এত ভালোবাসা দেয় তারা, বুঝতে পারবো না। যাই হোক, তারপর আমাদেরকে ইনভাইট করলো, তো তারপর আমরা চলে গিয়েছিলাম। যাওয়ার পরে তো সকালবেলা খাওয়া দাওয়া করলাম। দেন হচ্ছে দুপুরে আমাদের জন্য আয়োজন করেছিল, শুধুমাত্র আমাদের জন্য, আমাদের ভালো লাগার জন্য, আমাদের জন্য স্পেশালি সবকিছু করেছে। আমার এত ভালো লাগতেছিল, মানে তারা যে এতটা আন্তরিক সেটা বলে বোঝাতে পারবো না। এতটা ভালোবাসা দিয়েছে যাওয়ার পরে। অবশ্য পুরো ভিডিওতেই তোমরা দেখতে পারবা কি কি হয়েছে। তো দুপুরে সবাই একসাথে খাওয়া দাওয়া করলাম। অনেক কিছু করেছে ভাবি, রান্না করেছে, এখানে ইলিশ মাছ রান্না করেছে, সর্ষে ইলিশ, তারপর গরুর গোশ রোস্ট, ভাজি, অনেক কিছু করেছে। বাট আমরা সকালে যেতে যেতে অনেকটা লেট হয়ে গেছে, তাই সকালের খাবার খেতে খেতে 12টা বেজে গিয়েছিল। দেন হচ্ছে যখন আমরা দুপুরের খাবার খেতে বসছি তখন অলমোস্ট আসর আজান দিয়ে দিছে, প্রায় 4:30, মেবি 4:30টায় তো আজান দেয় এরকম। খাওয়া দাওয়া শেষ করলাম। দেন হচ্ছে সবাই একসাথে অনেক গল্প করলাম। এখন আবার এখানে একটা মোজো বের করেছে সবাই খাওয়ানোর জন্য, কিন্তু এই পুরো বোতলটা আমার ছেলেই নিয়ে নিচ্ছে, এটা কাউকেই খেতে দিবে না। ও এটা পেয়ে খুবই খুশি, এটা পুরো ও একাই শেষ করবে, কিন্তু ও কিছুই খেতে পারবে না। তো সবাই মিলে তারপর মোজো খেলাম, আর বাবু অনেক এনজয় করতেছিল, এটা নিয়ে দিচ্ছিল না একদম। তারপর এক পর্যায়ে দিয়েই দিল। আর এখানে আমার হাজব্যান্ড হাতে মগ নিয়ে বসেছে খাওয়ার জন্য। তো এই তো ফাইনালি নিয়ে নিয়েছি আর খেয়েছিলাম, একসাথে আড্ডা দিচ্ছিলাম। এখানেই কিন্তু শেষ হয়নি। তারপর আবার ভাবি আমাদের জন্য পায়েস রান্না করলো। পায়েসটা দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছিল, খেতেও অনেক বেশি মজা হয়েছিল। আজকে নাকি আমাদেরকে মিষ্টি মুখ করাবে, সেজন্যই রান্না করেছে। আর তাদের সাথে আমাদের এত ভালো একটা বন্ডিং, বলতে পারো যে আমরা পরিবারের সব সদস্য একসাথে এরকমই লাগতেছে। আর অবশ্যই এরকমই আমরা মনে করি। আর কিছুদিন পর আমরা ইনশাল্লাহ একসাথেই থাকবো, এক সাথে থাকবো। তো দোয়া করবো সবসময় যেন এভাবে ভালো থাকি, আর সারা জীবন আমার এটা মনে থাকবে।